আচ্ছা, আপনাদের এই কর্মসূচির আসলে উদ্দেশ্যটা কি?
এটি সত্যি অর্থে ছাত্রদলের কোনো কর্মসূচি নয়, এটি হলো বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ছাত্রদলের একটা যৌথ কর্মসূচি। আমরা জাস্ট শুধুমাত্র বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে সহযোগিতা করছি। সেই সহযোগিতাটা হলো তারা অনেক বড় একটা মহৎ কাজ করে যাচ্ছে, সেটি হলো যে এই মানে পথে ঘাটে যে প্রাণীগুলো আঘাতপ্রাপ্ত হয় তাদেরকে ট্রিটমেন্ট করানো, যেগুলো আমরা অবশ্য মানে কখনো মাথায় আসে নাই আমাদের যে আমরা কখনো এই প্রাণীদের ট্রিটমেন্ট করানো উচিত কিংবা এদের দিকে দৃষ্টি দেওয়া উচিত। তো এই মহৎ কাজটি করে যাচ্ছে বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তো তারা এখানে যারা কুকুর বিড়াল সহ অপর অপর যে প্রাণী, এমনকি পাখি রয়েছে, তারা যদি কখনো আঘাতপ্রাপ্ত হয় তাদেরকে তারা ট্রিটমেন্ট করে। তো সেই ধারাবাহিকতায় আমরা আজ একটা নতুন উদ্যোগ নিলাম যে বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদল সম্মিলিতভাবে এখন থেকে এই কর্মসূচিগুলো ঢাকার বিভিন্ন প্রান্তে আমরা আয়োজন করব। যে এলাকায় যে প্রাণীগুলো আঘাতপ্রাপ্ত থাকবে, ইনজিউর্ড থাকবে, তাদেরকে আমরা ট্রিটমেন্ট করাবো। এবং সেই সাথে আরেকটি বিষয় আমরা একমত হয়েছি, এখানে অপর অপর শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরাও এসেছে, যে ঢাকা শহর সত্যিকার অর্থে মানুষেরই প্রায় বাসের অযোগ্য হয়ে গেছে। তো সেখানে প্রাণীদের তো বাসের অযোগ্য পুরোটাই, তো সেখানে এটি নিয়ে যেন এই বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন চিন্তা ভাবনা করে আমরা ছাত্রদল তাদের সার্বিক সহযোগিতা করব। এই ঢাকাকে কিছুটা হলেও, এটা আসলে বাস্তবিক অর্থে গভর্নমেন্টে বড় প্রজেক্ট ব্যতীত করা সম্ভব নয়, যে কিছুটা হলেও যেন অপর অপর যে প্রাণী রয়েছে তারা যেন নির্বিঘ্নে বসবাস করতে পারে, এরকম একটি ক্ষেত্র প্রস্তুত করা। তো সেই আলোকে আমরা কাজ করছি এবং সেক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে আমাদের দুই সহকর্মী এবং ওরা এই কর্মসূচির অন্যতম প্রধান উদ্যোক্তা, দুজনেই ডেন্টিস্ট, ডেন্টাল মেডিকেলে পড়াশোনা করছে। তো আমি ওদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করছি, আমার ছাত্রদলের খুবই নিবেদিত দুই কর্মী।
আচ্ছা, মানুষ তো আসলে, আপনি তো আসলে জনসাধারণের কল্যাণে কাজ করে থাকেন বেশিরভাগ সময়, সবাই তো আসলে এই প্রাণীদের নিয়ে কাজ করে না। আপনার মাথায় কিভাবে আসলো বা আপনি কিভাবে আসলে এই দিকে?
জি, আমি আবারও বলছি, এটি আমার কিংবা ছাত্রদলের কোনো প্রোগ্রাম নয়, এটি মূলত বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক কর্মসূচি। আমরা ছাত্রদলের সহযোগিতা করে যাব, কিন্তু এটি মূলত আমাদের এই ছাত্রদলের এই দুই অ্যাক্টিভিস্ট রিদিকা এবং তুষ্টি, ওরা আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমরা এই ধরনের একটা উদ্যোগ করতে পারি কিনা। পরবর্তীতে ওরা যারা ভেটেরিনারিতে পড়াশোনা করে তাদের সাথে যোগাযোগ করে, তো করার পর আমরা বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করি। এই সম্মিলিতভাবে আমরা এরকম একটি কর্মসূচি গ্রহণ করেছি এবং এই কর্মসূচি আমাদের চলমান থাকবে ইনশাআল্লাহ, সবসময় চলমান থাকবে। এবং আমি ব্যক্তিগতভাবে সহযোগিতা করে দেব যতটুকু সম্ভব, ওদের পাশে সবসময় থাকবো। আমি আবারও রিদিকা, তুষ্টি সহ এই টিমে যারা রয়েছে সবাইকে অনেক ওদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাদের তো একটা কর্মসূচি, আসলে এটা আসলে কি নামে পরিচালিত?
বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আসলে ঢাকা সহ সারা বাংলাদেশে যে পথ কুকুর বা পথ প্রাণীগুলো আছে, যারা অসুস্থ, আহত বা বিপদাপন্ন, তাদেরকে আমরা সবসময় চিকিৎসা সেবা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে বারিধারা ডিওএইচএস এর যে মেইন গেট, আমরা খবর পেয়েছিলাম এই এলাকায় কিছু আহত কুকুর এবং বিড়াল আছেন, তো তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আজকের এই ক্যাম্পেইন। এবং আমাদের এই ক্যাম্পেইনে আমাদেরকে সহযোগিতা করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিব ভাই নিজে এখানে এসেছিলেন এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রাণীদের সেবা এবং প্রাণীদের চিকিৎসা সুসম্পন্ন করেছেন।
আচ্ছা, এই কাজে আপনাদের আসলে কি ধরনের অনুপ্রেরণা বা সামাজিক কিভাবে মানুষরা কিভাবে আসলে নেয় আপনাদের?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই কাজগুলো করে থাকি। উনি, আপনারা জানেন যে উনি একজন অত্যন্ত প্রাণীপ্রেমী মানুষ, প্রাণবিক মানুষ। তো উনি চান যে বাংলাদেশের প্রত্যেকটা প্রাণ যাতে টিকে থাকে। এর সুবাদেই আমরা যে পথকুকুর বিড়াল আছে, এছাড়াও যেই আহত অসুস্থ প্রাণীগুলো আছে তাদেরকে চিকিৎসা সহ বিভিন্ন সেবা দিয়ে থাকি, আহতদেরকে পুনর্বাসন করে থাকি। তারই আজ একটি অংশ হিসেবে আমরা এখানে কাজ করলাম।
আচ্ছা, আপনাদের এইখানে কি ধরনের চিকিৎসা বা টিকা দেওয়া থাকে বা অ্যানিমেলদের আসলে আপনারা কিভাবে রেস্কিউ করেন? বা
আর রেস্কিউর বিষয়টা হচ্ছে, যদি কারো বাড়িতে সাপ প্রবেশ করে, আমরা সেখান থেকে বিষধর সাপ সহ বিভিন্ন সাপ উদ্ধার করে আবার প্রকৃতিতে অবমুক্ত করি। এছাড়া যে রাস্তার কুকুর বিড়াল আছে বা মানুষের বাড়িতে কুকুর বিড়াল আছে তাদের সেবা দিচ্ছি। এছাড়াও বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছেন, যেটি জনাব তারেক রহমানের দেয়া উপহার। বাংলাদেশের ইতিহাসে প্রথম এমন একটি অ্যাম্বুলেন্স যেটি সারা ঢাকা সিটিতে ফ্রি সার্ভিস দিচ্ছেন। বিভিন্ন কুকুর বিড়াল সহ বিভিন্ন প্রাণীকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ফ্রি সার্ভিস দিচ্ছেন।
চিকিৎসার পাশাপাশি জনসচেতনামূলক কোনো কার্যক্রম আছে?
যে চিকিৎসার পাশাপাশি জনসচেতনামূলক কার্যক্রমেও আমরা অংশ নিয়েছি। আমরা ব্যাপক জনসচেতনামূলক কর্মকাণ্ড করছি, ঢাকা এবং ঢাকার বাইরেও করছি। এবং আগামীকাল আমাদের বড় একটি টিম যাবেন সেন্ট মার্টিন দ্বীপে, সেখানে প্রায় 1200-র ওপর কুকুর অভুক্ত আছে। সরকার ট্যুরিজম ওপেন না করা পর্যন্ত সরকার ট্যুরিজম ওপেন না করা পর্যন্ত আমাদের সেখানে ওই অভুক্ত কুকুরদেরকে খাবার দেওয়ার কার্যক্রম চলমান থাকবে।
আচ্ছা, এই কার্যক্রমের মাধ্যমে মানুষ বা জনসচেতনতামূলক মানে জনগণ আসলে কি ধরনের বার্তা পেয়ে থাকবেন বা এই ধরনের বিষয় কিছু বলেন।
দেশের প্রত্যেকটি জনগণ আমাদের এই উদ্যোগকে সাদরে গ্রহণ করছেন। আমরা যেখানেই যাচ্ছি, তারা যখন জেনেছেন যে তারেক রহমান সাহেব এইভাবে প্রাণীদের সেবা দিয়ে যাচ্ছেন, তখন জনাব তারেক রহমান খুব প্রশংসিত হচ্ছেন, এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রশংসিত হচ্ছেন এবং এর ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কাজ ইনশাআল্লাহ আজীবন চলমান থাকবে। আমরা দেশে কোনো আহত প্রাণী দেখতে চাই না, অসুস্থ প্রাণী দেখতে চাই না। মানুষের যেরকম সুস্থ হয়ে বেঁচে থাকার অধিকার আছে, প্রত্যেকটি প্রাণীরও বাংলাদেশে এইভাবে বেঁচে থাকার অধিকার আছে। দেশ হোক সকল প্রাণীর নিরাপদ আবাসস্থল, এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছিলাম যে আজকে আপনারা রাস্তাঘাটে ঘুরে ঘুরে যে জিনিসগুলো করতেছিলেন বা প্রাণীদের চিকিৎসা দিয়ে থাকতেছিলেন, এছাড়া তো বিভিন্ন মানুষ বা এই পশু পাখিকে ভালোবাসে, তারা ঘরে রেখে দেয়, গৃহপালিত করে, তাদের যখন ইনজুরি হয় বা তাদের যখন সমস্যা হয় তখন তারা কি আপনাদের মাধ্যমে কোনো সহযোগিতা পাবে কিনা?
আচ্ছা, আমাদের যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি মূলত আমরা যেটা করে থাকি, আপনি জানবেন যে পথ কুকুর বিড়ালকে আমরা বিনামূল্যে সেটি হসপিটালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি, যদি কেউ আমাদের খবর দেয় বা আমাদের চোখে পড়ে। কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে যদি দেখি যে এমন কোনো পরিবার বা এমন কেউ কোনো একটা কুকুর বিড়াল পাচ্ছেন যেটা অসুস্থ, কিন্তু সেটাকে নিয়ে যাওয়ার, হসপিটালে নিয়ে যাওয়ার বা ওই অ্যাম্বুলেন্স বা ওই ট্রান্সপোর্টের তার সামর্থ্যটা নেই, সেক্ষেত্রেও আমরা সহায়তা দিয়ে থাকি। এবং এছাড়া আমাদের চিকিৎসকরা রয়েছেন, সেক্ষেত্রেও আমরা বিশেষভাবে বিবেচনা করে প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শমূলক আমরা কিছু কার্যক্রম পরিচালিত করি। এবং সেই সাথে আমরা যেসব সেমিনারগুলো করছি বা বিভিন্ন সেবামূলক কার্যক্রমের ক্ষেত্রে জনসচেতনতার যে ব্যাপারগুলো নিয়ে আমরা কাজ করছি, সেখানেও আমরা প্রাণীদের কি করে রক্ষা করা হবে, কি করা হবে, বন্য প্রাণীরা দের সাথে মানুষের আচরণ কীরকম হবে, বা বন্য প্রাণী যে ধরা যাবে না, পালা যাবে না, এবং পথপ্রাণী বা পোষ্য প্রাণীর প্রতি তাদের আচরণ কীরকম হওয়া উচিত, এগুলো নিয়েও কিন্তু আমরা সতর্কতামূলক বা জনসচেতনতামূলক কাজ করছি। তো এসবের মাঝখানে, এসবের মাধ্যমে যেটা হচ্ছে যে দেশের প্রাণ প্রকৃতি রক্ষার ক্ষেত্রে মানুষটা অনুপ্রাণিত হচ্ছে এবং প্রতিটা প্রাণীরই কিন্তু পরিবেশে একটি ভূমিকা রয়েছে। তো আমরা চাই না যে সেই পরিবেশের সেই ইকো সার্কেলটা নষ্ট হোক। তো যখনই একটি প্রাণী বাঁচছে, সে কিন্তু পরিবেশে ভূমিকা রাখছে। তো একটি মানুষ কিন্তু চাইলেই পরিবেশ রক্ষার্থে এইসব ভূমিকাগুলো রাখতে পারে। তো আমরা এভাবেই চাচ্ছি যে দেশের সকল মানুষ যেন ধীরে ধীরে অনুপ্রাণিত হয় এবং প্রাণীদের রক্ষার্থে এগিয়ে আসে, এই আর কি।
আচ্ছা, জনগণ আসলে আপনাদেরকে কিভাবে নিচ্ছে?
খুব ভালোভাবেই নিচ্ছে, ইতিবাচকভাবেই নিচ্ছে। বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আপনি জানেন যে জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং তার নির্দেশনায় গঠিত হয়েছে। তো এখানে যারা আমরা কাজ করছি, দীর্ঘদিন ধরে দেশের প্রাণ প্রকৃতি রক্ষার ক্ষেত্রে আমরা কাজ করে আসছি। তো এইবার এই একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মের মাধ্যমে যখন সবাই একত্রিত হয়েছে এবং আমরা কাজ করছি, তো যেটা হচ্ছে যে জনাব তারেক রহমানের একটা সুবিশাল গ্রহণযোগ্যতা রয়েছে এবং তার এই যে এই ধরনের একটা মহতি উদ্যোগ, সেটাকেও মানুষ খুব ভালোভাবে নিচ্ছে, কারণ গোটা বিশ্বেই এখন প্রাণী এবং প্রকৃতি রক্ষার স্লোগান আপনি জানেন যে এটা খুব গুরুত্ব পাচ্ছে বিশ্বের সব দেশে। তো বাংলাদেশও এক্ষেত্রে এখন আর পিছিয়ে নেই। আমরা খুব গর্ব করে বলতে পারি যে বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে বাংলাদেশও সেই পরবর্তী উদ্যোগটা গ্রহণ করতে যাচ্ছে।
আচ্ছা, এটা তো আপনারা বিভিন্নভাবে রাস্তাঘাটে কার্যক্রম করতেছেন, এখানে বড় সরকারের কাছ থেকে আপনাদের কোনো সহযোগিতা বা এখানে তো একটা আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে।
দেখুন, সরকার তো সরকারেরও বিভিন্ন টিম রয়েছে, হয়তো প্রাণী সম্পদ মন্ত্রণালয় রয়েছে, বন বিভাগ রয়েছে, তারা তাদের মতো কাজ করে চলেছে। কিন্তু বাংলাদেশের এইসব ক্ষেত্রে যে আইনটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে সহায়তা করার সরাসরি কোনো ধরনের নিয়ম বা নীতি নাই। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের দেশ একটু পিছিয়ে রয়েছে এবং সরকার যারাই রয়েছে আমরা এটাই বলতে পারি যে দেশের স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকেও যেন দেশের প্রাণপ্রকৃতি রক্ষার ক্ষেত্রে সহায়তা দেওয়া যদি সম্ভব হয় তাহলে দেওয়া হয়, তাহলে দেশ আমাদের জন্য একটু সুবিধা হয়, এই আর কি।
আপনাদের অ্যানিম্যাল ওয়েলফেয়ারটা কতদূর নিয়ে যাওয়ার প্রচেষ্টা আপনার?
যেটা আমরা বিশ্বাস করি যে দেশ হোক সকল প্রাণীর নিরাপদ আবাসস্থল। তো দেশে যতদিন পর্যন্ত না দেশের প্রতিটা মানুষ সচেতন হবে যে না আমরা কোনো প্রাণীর প্রতি হিংসাত্মক বা আক্রমণাত্মক আচরণ করবো না, আমরা কোনো প্রাণী মারবো না, ততদিন পর্যন্ত আমরা এই কার্যক্রম চলমান রাখতে চাই, কারণ ততদিন পর্যন্ত আমরা বিশ্বাস করি আমরা সফল হব না।
আপনি তো আসলে ছাত্রদলের পক্ষ থেকে এখানে আসছেন, তো ছাত্রদল কি এর আগে এরকমের কোনো সংগঠন বা এরকমের কোনো সহযোগিতামূলক কার্যক্রমে আপনি যুক্ত ছিলেন না এটাই প্রথম?
হ্যাঁ, আমি আসলে 2018 থেকেই ছাত্রদলের সাথে যুক্ত আছি। তখন আমি কুমিল্লাতেই পড়াশোনা করতাম, আমার হোম টাউন যেহেতু কুমিল্লাতেই, তো সেখানে আমি স্বেচ্ছাসেবী অনেক ধরনের কাজে করেছি। আমাদের একটা সংগঠনও আছে, সেই সংগঠন নিয়ে। আর 2022 সালে আমি বর্তমানে পায়োনিয়ার ডেন্টাল কলেজের স্টুডেন্ট। তো 2022 সালে যখন আমি ঢাকা আসি তখন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে যুক্ত আছি এবং ছাত্রদলের বিভিন্ন প্রোগ্রামেই আমি চেষ্টা করি যে উপস্থিত থাকার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এর আগে মাইলস্টোন ট্র্যাজেডিতে আমি একজন চিকিৎসক প্লাস একজন ছাত্রদল কর্মী হিসাবে উত্তর আধুনিক মেডিকেল কলেজে আমরা এবং মাইলস্টোন কলেজে চেষ্টা করেছি যে রেস্কিউ টিমে থাকার প্লাস মানুষদেরকে হেল্প করার। তো এই দুটো অভিজ্ঞতা আমার ছাত্রদলের সাথে আছে।
আচ্ছা
মানে
আচ্ছা, মেয়েরা একটু পশুপ্রেমী বেশি হয়, তবুও তারা কার্যক্রমটা ঘরের ভিতরে করে, ফিল্ডে নেমে কাজ করতে আপনার আসলে কেমন লাগে?
যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী, আর যেহেতু আমার একটা সংগঠন ছিল, তো সবাই তো ঘরে বসেই কাজ করে। এখন ঘরের বাইরে যদি আমরা কেউ পদক্ষেপ না নেই তাহলে তো আমাদের সমাজটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো না। তো সবাই যদি আমরা ঘরের ভেতরেই থাকি, ঘরের বাইরে বেরোয় তো কেউ কারো না কারোকে পদক্ষেপ নিতে হবে বা কাজ করতে হবে। সেদিক থেকে আমার মনে হয়েছে যে আমি যদি আগায় আসি, আমার পিছনে 10টা মেয়ে আগায় আসবে, আমাকে দেখে অনুপ্রাণিত হবে, সেই জন্যই আমার কাজটা করা।
আচ্ছা, আপনাদের স্লোগানটা বেসিক্যালি মানুষকে সহযোগিতা করা, মানুষের কল্যাণে সাধনা করা। এইখানে পশু পাখিদের যে হেল্প করা বা পশু পাখিদের যে কার্যক্রম, এইটা কিভাবে আপনাদের মাথায় আসলো বা আপনারা কিভাবে এইটা যুক্ত হলেন?
না, আপনি দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখন বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করছে। তারা যে শুধু এখন রাজনীতি করতেছে, মিছিল মিটিং বা স্লোগান করতেছে, ব্যাপারটা কিন্তু এমন না। তো আমরা দেখবেন যে আমরা এই যে এর আগেও আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী কার্যক্রমের সাথে যুক্ত ছিলাম এবং আমরা ভবিষ্যতে স্বেচ্ছাসেবী কার্যক্রম করছি, যাতে করে আমাদের সমাজের আশেপাশে মানুষের উপকার হয় বা আমাদের সমাজের আশেপাশের মানুষ সহ আমরা যেন সবাই সুন্দরভাবে একটা বাসযোগ্য পরিবেশে বসবাস করতে পারি।
আচ্ছা, নেক্সট বাংলাদেশ বা পরবর্তী বাংলাদেশকে আপনারা মানুষের জন্য কি উপহার দিবেন?
পরবর্তী বাংলাদেশে আমাদের জন্য সবসময় থাকবে আমরা মানুষের জন্য যেন কিছু করতে পারি। সবার আগে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান স্যারের একটাই কথা, সবার আগে বাংলাদেশ। তো আমাদের একটাই থিম, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশের মানুষ, সবার আগে বাংলাদেশের জনগণ, সবার আগে বাংলাদেশের নিরাপত্তা। এটাই আমাদের থিম থাকবে এবং আমরা চেষ্টা করব যে ভবিষ্যতে আমরা যেন বাংলাদেশকে ভালো কিছু উপহার দিতে পারি, বাংলাদেশের মানুষের জন্য যেন কিছু করতে পারি, বাংলাদেশের মানুষের উপকারে যেন আমরা আসতে পারি। ভাইয়া।
ছাত্রদলের কর্মীরা এবং বিভিন্ন কর্মীরা আর কি কাজ করে থাকতেছেন, আপনারা তো আসলে চিকিৎসক, আপনারা আসলে প্রাণীদেরকে কিভাবে চিকিৎসা দিয়ে থাকেন বা কি ভ্যাকসিন আপনারা দিচ্ছেন?
তো প্রথমত আপনাদের ধন্যবাদ। আমরা এখানে আসছি, আমাদের যে নীলাভ সংগঠন আছে অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এর কোলাবোরেশনে আমাদের ডাকছিলেন এবং আমরা হচ্ছে এখানে 6 জনের একটা টিম এসেছি। আমরা সবাই ইন্টার্ন চিকিৎসক। আর এখানে মূলত ছাত্রদল আসলে তারাও তো অ্যানিম্যাল লাভার, তারাও তো পশু বা পাখি প্রাণী তারা পছন্দ করে। তো এজন্য এবং ভ্যাকসিন এখানে আমরা দিলাম আজকে র্যাবিস ভ্যাকসিন দিছি। যেহেতু এখানে স্ট্রিট যে কুকুরগুলো আছে তাদের তো আসলে মালিক নাই, এই এখান থেকে এক ধরনের যে আপনার জোনোটিক ডিজিজ যেটা হচ্ছে র্যাবিস, সেটা মানুষে বা জলাতঙ্ক যেটা, সেটা যাতে না ছড়ায় এই জন্য আমরা এই প্রাণীগুলোকে র্যাবিস ভ্যাকসিন দিয়েছি।